তাপমাত্রা নিয়ে নতুন তথ্য দিল আবহাওয়া অফিস। মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ঝরছে, এরপর গরমও যেন কাটছে না। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে তাপমাত্রা ধীরে ধীরে কমে আসবে। শনিবার ২৮শে সেপ্টেম্বর রাতে ৭২ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাস বলা হয়েছে, মঙ্গলবার ১ অক্টোবর থেকে বৃষ্টি বাড়ার পাশাপাশি দিনের তাপমাত্রাও কমতে পারে। বলা হয়েছে, আগামীকাল ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনায় ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকের আবহাওয়ার পূর্বাভাস। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।